পুত্র হও তবু তার উপবাস। যদি আমার কপালে আজকে খাবার লেখা নেই, আমি যদি রাজপুত্র রাজকুমারও হই, আমার কপালে খাবার জুটবে না। বিশ্বাস করেন? হ্যাঁ হ্যাঁ বলতে হবে, কেন প্রসাদ ঢুকতে দেবে না তো। যুক্তি দিচ্ছেন মহাপ্রভু। আপনি বলবেন না আমার ঘরে সব খাবার আছে আমি খেতে পারবো। মহাপ্রভু আবার বলছেন, থাকিল খাইতে না পারে আজ্ঞা বিনে, অকস্মাৎ কলহ করয় কারোসনে। আপনার ভাতের থালা রেডি, আপনি খেতে বসেছেন, হঠাৎ লেগে গেল ঝগড়া, হয় না? আমরাও করেছি ছোটবেলায়, আমের দিনে বসেছি খেতে, হ্যাঁ মা আমটাকে তিন ফালি করে কেটেছেন, মাঝখানে আটি আর দুদিকে আটিটা বড় আমাকে দিতে হবে, এদিকে দিদি আছে ভাই আছে, তিনজনে ঝগড়া, আমি আটি নেব। মা বলছে আরে তুই কালকে আটি খেয়েছিস, আজকে দিদিকে দে। না, আমাকে আটি নিতে হবে। এটা ক্রোধ রেগে যায় না ভাতের থালার সামনে, বলছে অকস্মাৎ করহ কালসনে। তখন কি বলে? ক্রোধ করি বলে মই না খাইমো ভাত, দিব্য করি রহে নিজ শিরে দিয়ে হাত। আমি আজকে ভাত খাবো না, কি করার আছে দেখি, ভাতের থালা ছেড়ে উঠে চলে যায়। হয় না? একদম সুন্দর, একদম প্র্যাকটিক্যাল ব্যবহারিক শিক্ষা চৈতন্য মঙ্গল চৈতন্য ভাগবত হয়েছে। আমরা অনেক দেখেছি, আমরা নিজেরা হয়তো করেছি। আমি ভাত খাবো না, তোমার কি করার আছে, আমি তোমার হাতে খাবো না, হয় না অনেক সময় খাবোই। তো আরেকটা, একটা গেল রাজপুত্রের কথা বললেন, আরেকটা কাহিনী বলছেন, এটা মেলে কিনা দেখেন তো। অথবা সকল দ্রব্য হইল বিদ্যমান। ধরুন আপনি আগে থেকে ঠিক করে রেখেছেন, আপনার খুব পরিচিত বন্ধু বা বান্ধবীর বিয়ে হচ্ছে, সে ডেকেছে, আপনি বা অন্য কোনো অনুষ্ঠানে আপনি ঠিক করে এই অনুষ্ঠানটা আমি খুব এনজয় করব, খুব খাবো, আগে থেকে পরিকল্পনা সব রেডি, খুব রেডি আছেন তাই না? রেডি। আচম্বিতে দেহে জ্বর হইল, দেহে জ্বর এসে গেছে, এবার কি করবেন? খেতে যেতে পারবেন তো? অনেক আগে থেকে প্রস্তুতি, কিন্তু এটা খাবো ওটা খাবো, এতগুলো আইটেম খাবো, কিন্তু হঠাৎ গায়ে এটা মিলছে কিনা? মিলে? সেটাই বলছে, হঠাৎ জ্বর এসে গেছে, জ্বর বেদনায় কথা থাকিল ভক্ষণ, অতএব ঈশ্বরের ইচ্ছা সে কারণ। জ্বর বেদনায় আর খাওয়ার কথা, সবাই তো জ্বর বেদনার সময় সবাই বুদ্ধি দেয় বেশি করে খেতে হবে, খেয়েছো খাও খাও খাও, বেশি করে খাও, নাহলে তোমার এই জ্বর ভালো হবে না। কিন্তু নিজের যখন জ্বর হয় তখন ওরা আবার উল্টো বলে, আমাকে বলছিলে তুমি খেতে, তুমি খাও, ওরা দূর যা ব্যথা গলায় ঢুকে না গো, ঠিক না? জ্বর।
অতএব বলছেন, অতএব ঈশ্বরের ইচ্ছা সে কারণ, ঈশ্বরের ইচ্ছা ছাড়া আমার কোনো কিছু খাওয়ার জুটবে না। ত্রিভুবনে কৃষ্ণ দিয়াছেন অন্ন ছত্র, ঈশ্বরের ইচ্ছা থাকে মিলিবে সর্বত্র। ভগবান সব জায়গায় খাবারের ব্যবস্থা করেছেন, কিন্তু ভগবানের অনুমতি ছাড়া কিচ্ছু দানাও পাওয়া যাবে না। কিন্তু কথা হচ্ছে হরি বলতে বটে। এখানে লিখছেন কবিরাজ গোস্বামী, সরি বৃন্দাবন দাস ঠাকুর লিখছেন, আপনে ঈশ্বর সর্বজনের শিখায়, ইহাতে বিশ্বাস যার সেই সুখ পায়। এই মহাপ্রভুর এই বাক্যের প্রতি, নির্দেশের প্রতি যার পূর্ণ বিশ্বাস সেই সুখ পাবে। আর যদি বিতর্ক করে আমরা বলি না, বিশ্বাসে মিলাই বস্তু তর্ক, একটা ছেলে তর্ক ধরেছে, হ্যাঁ বললেই হলো নাকি, আমার ভাগ্যে যদি থাকে আমাকে খেতে হবে, আমি যদি না খাই, বলা হলো না ভাগ্যে যদি থাকে আমি খাবো। এখানে ও জেদ ধরেছে উল্টোটা, আমি যদি না খাই ঠাকুর খাইয়ে দেবে, ঠিক আছে কালকে আমি খাবো না, জেদ ধরেছে আমি খাবো না, তো ঘরে থাকলে তো মা জোর করে খাইয়ে দেবে, তো ঘর থেকে পালিয়ে গেছে, গিয়ে জঙ্গলে বসেছেন। আবার চিন্তা করছে যদি খিদা লাগে ঘর যেতে ইচ্ছা করবে, তা গাছের উপরে উঠে বসে, আমি আজকে জোরে, আমি আজকে সত্যি তো প্রসাদ আমি ফেরত দিচ্ছি, কিন্তু না ভগবান যদি রাখে অন্ন তাহলে আমি খাবো, ওকে। তো জেদ ধরেছে আমি আজকে খাবো না, আর ভয়ে কেউ বলছে আমি আজকে খাবো না, তো গাছের উপর উঠে বসছে। হঠাৎ একদল লোক এসছে অন্য গ্রাম থেকে ওই গাছের নিচে পিকনিক করতে। খুব ভালো মন্দ রান্না হচ্ছে, হ্যাঁ কাশ্মীরি, দার্জিলিং, মাঞ্চুরিয়া, অনেক কিছু, আর সেন্ট আসছে। হুম ঠাকুর আমি খাবো না, তুমি আমার কাছে রান্না করো, আমি কিন্তু জেদ ধরেছি আমি সবাই বলুন খাওয়া বসে নাকি, আমি খাবো না, জেদ ধরেছে খাবো না। আর নাকি কিন্তু সুন্দর সুন্দর সেন্ট সেন্ট আসছে কিন্তু। তারপরে রান্না বান্না প্রস্তুত, হঠাৎ জঙ্গলে একটা সিংহ গর্জন দিয়েছে, আর সেই সিংহের ভয়ে যারা পিকনিক করতে এসেছিল খাবার দাবার ছেড়ে সব পালিয়ে গেছে।
খাবার দাবার পড়ে আছে, ও দেখছে কিন্তু, কিন্তু আজকে আমি খাবার নিচে সব রেডি, কিন্তু আজকে আমি খাবো না, জেদ ধরে আছে। এরপরে ঘুরতে ঘুরতে একদল চোর এসছে। চোর এসে দেখছে কি ব্যাপার, এখানে এই জঙ্গলের ভিতরে ছানার সবজি, পনির সবজি, ধোকা সবজি, এইসব কোত্থেকে এলো? তো একজন চোর, লোভী চোরও খেতে গেছে, তখন ওই যে সর্দার ভাই খাস নে, এই জঙ্গলের ভিতরে এই খাবার মানে নিশ্চয়ই কেউ এর ভিতরে বিষ মাখিয়ে আমাদের মারবে, আমাদের চুরি করবে, খাস না খাস না, দেখ তো পাশে কেউ আছে কিনা, দেখ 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 কেউ আছে কিনা, দেখ দেখ দেখ, খুঁজে পড়ে গাছে থেকে বাবাজি বসে আছে। হ্যাঁ, খুব চালাকি না, এখানে বিষ মাখিয়ে রেখে আমাদের মারার। নাম নাম বলছে না আমি কিছু জানি না, আমি আজকে ব্রত করেছি, আমি জোরে আমি খাবো না। নাম নাম, তো পা ধরে টেনে নামিয়েছে, দিয়ে ওই খাবারগুলো, ঠিক আছে, পনির সবজি অন্ন ডাল খাওয়াচ্ছে। খা, হুম আমি প্রতিজ্ঞা করেছি আমি আজকে খাবো। খাবি না মানে থাপড়ে থাপড়ে খাইয়েছে। এই মরছিস না যে, এ তো বিষ আছে, মরছিস না? বলছে কোথা থেকে? আমি তো বললাম এটা বিষ নেই। সে বিষ নেই তাহলে ভালোগুলো খেলি কেন? আবার পিটু। তখন ওই পিটুনে খেয়ে ঘরে ফিরছে। ঘরে থাকলে এমনি খেতাম, আর ভগবানের সঙ্গে জেদ ধরলাম, পিটুনিও খেলাম, খাবো। সেই বর্ণনা বৃন্দাবন দাস ঠাকুর লিখছেন, ইহাতে বিশ্বাস যার সেই সুখ পায়। তো সেই জন্য এই বর্ণনা এত সরল। তো চৈতন্য ভাগবত অনেকে কিনেছেন, এখানেও চৈতন্য ভাগবত আছে।